হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ড্রাইভার বন্ধুরা অনেকে আমাকে প্রতিনিয়ত ফোন দেবে, কাভার ভ্যানের চাহিদা অনেক বেশি। যারা কাভার ভ্যান খুঁজতেছেন, অল্প বাজেটের ভিতরে ড্রাইভাররা গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য 16-12 লিলেন গাড়িটি 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এর 7 মাস, টিপটপ কন্ডিশনের ভিতরে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া যেসব গাড়িগুলো চাচ্ছেন তারা একসাথে দুইটা গাড়ি দেখে যে কোনো একটা নিতে পারবেন এবং দুটোটাই গাড়ি বিক্রি করবো আমরা। পেপার থাকবে কমপ্লিট এবং ফার্স্ট পার্টি হবেন ইভার থেকে সরাসরি আপনারা। দেখেন লুকটা দেখানোর চেষ্টা করতেছি। টায়ার টুয়ার মোটামুটি যা আছে আপাতত লোকালে 15 টন করে মাল টানা হয় এই গাড়িতে। 16-12 ইঞ্জিন, একবার ফ্রেশ কন্ডিশন, কোনো ইঞ্জিন চেঞ্জ হয় নাই এবং খোলা ফিটিং নাই, যা আছে টুকটাক মেনটেন্যান্স করে চালাতে পারবেন। দেখেন ব্যাটারি, দুই ব্যাটারি, যেহেতু লিলেন গাড়ি 24 ভোল্টের গাড়ি থাকে তো দুইটা ব্যাটারি থাকে, আপনারা সবাই জানেন। পাশাপাশি স্পেয়ার টায়ারটা থাকবে, আর বাম পাশের টায়ার একদম ফ্রেশ, কিছু রিসেন্টলি লাগানো হয়েছে। 23 ফিট কন্টেনার। কম বাজেটের ভিতরে যারা 16-12 লিলেন খুঁজতেছেন ঢাকা চট্টগ্রাম চালানোর জন্য, তারা এই গাড়িগুলো দেখতে পারেন। এটা ঢাকা চট্টগ্রাম বর্তমানে তেল খায় 100 লিটার, 98 লিটার এরকম। সবাই জানেন 16-12 গাড়ি তেল সীমিত খায়। সামনের দুইটা টায়ার একদম থাকবে ফ্রেশ। আর যেহেতু পুরাতন গাড়ি একটু কাজ কাম অবশ্যই থাকতে পারে, মোবিল টান দেবেন, চাক্কা সার্ভিসিং করবেন, আপনারা আপনাদের নামে নিতে পারেন। যে কোনো কাজ করতে গেলে 1050 আপনাদের খরচ হবে এক হাতের থেকে আর হাতে চলে গেলে। আর চেষ্টা থাকবে দেখেন একবার চকচকানো ধরনের গাটার এই গাড়িতে থাকে না। যারা ড্রাইভাররা অল্প বাজেটের ভিতরে গাড়িগুলো খুঁজতেছেন আপনারা দুইটার গাড়ি দেখে যে কোনো পার্সেল একটা করতে পারবেন। কাগজ থাকবে একবারে চকচকা কমপ্লিট, 2024-25 কমপ্লিট পাবেন আপনারা। 16-12 গাড়িটা বর্তমান যে ইয়ারগুলার ফিল্টারটা, এটা কিন্তু একটা লিল্যান্ডের ফিল্টার লাগানো হয়েছে। কারণ আগে যে 16-12 গাড়িটা ছিল লিল্যান্ডের ফিল্টারটা, 16-12 গাড়ির ফিল্টারটা একটু ভালো ছিল না, তাই মডিফিকেশন করে 16-12 লিল্যান্ডের ফিল্টারটা লাগানো হয়েছে। ডাইন পাশে যে টায়ারটা মোটামুটি দেখেন আরও 6 থেকে 7 মাস চালাতে পারবেন। আর 16-12 গাড়িতে কিন্তু টাঙ্কিটা থাকে, তেলের ট্যাঙ্কিটা থাকে আপনার লম্বা আয়েলের সিস্টেম। এই গাড়িতে আপাতত কোনো পাতি পুঁতি বাদাই করা লাগবে না, সম্পূর্ণ যা আছে আপনারা চালার অবস্থা থাকতে পারবে। তো ঢাকা মেট্রো 11 সিরিয়াল, 10-এর 7 মাসের গাড়ি, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। পাশাপাশি আরও একটা গাড়ি, এটা লগের গাড়িটাও সেম, ঢাকা মেট্রো 11 সিরিয়াল, এই গাড়িটা বিক্রি করা হবে। তো দুইটা গাড়ি দেখে যে কোনো যে দুটোটা গাড়ি বিক্রি করা হবে, আপনার যেটা মন চায় আগে আসবেন, আগে দেখে যেটা ভালো লাগে নিতে পারবেন। আমি ভিডিওর মাধ্যমে সবাইকে বলতেছি, আপনারা যারা কাভার ভ্যান খুঁজতেছেন 23 ফিট কন্টেনার নিজের গাড়ি নিজে চালাবেন, বাজেট কম, তাদের জন্য এই গাড়িগুলো।
বর্তমান 16-15 টাটা অথবা আইএল গাড়ি কিনতে যাচ্ছেন 18, 19, 20 লাখ টাকা নিচে কিন্তু পাবেন না। এই গাড়িটা সীমিত দুইটা গাড়ি বিক্রি করে দিব। আমি দামটা ভিডিওর লাস্টে বলতেছি। এটাও কিন্তু সেম 24-25 ক্লিয়ার থাকবে, মডেল 10-এর 7 মাসের এবং স্পেয়ার টায়ারটা সম্পূর্ণ বাস্ট করা, এটা আপনার কোনো কাজে আসবে না। রিং থাকবে, পেছনের চারটা টায়ার মোটামুটি চলার মতন পাবেন। আর 23 ফিট কন্টেনার, হাওয়ার ব্রেক যা আছে এটা কিন্তু অরিজিনাল 16-12, এটা কিন্তু টাস্কা সুপারটা 16-12 বানানো হয় না, এটা জাত থেকেই 16-12 করা। তো যেহেতু 10-এর গাড়ি, 100% পাওয়ার স্টিয়ারিং, হাওয়ার ব্রেক আর ডিজেল ইঞ্জিন, এটা কিন্তু আপনারা দেখে শুনে বুঝে চালায় যদি ভালো লাগে, মনে করেন যে না আমার ভালো হয়েছে এই গাড়িগুলো, আপনারা নিতে পারবেন। কোনো জোরাজোরি সিস্টেম নেই এবং দাম নিয়ে বার্গেনিংয়ের সুযোগ কিন্তু পাবেন না। যেহেতু বর্তমানে বাজার অনেক আপডাউন করতেছে আর এই গাড়িগুলো কিন্তু অনেক চাহিদাফুল গাড়ি, লিলেন কোম্পানির গাড়ি। আর সামনের দেন টায়ারগুলো মোটামুটি এমআরপি লাগানো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। যেহেতু সামনের টায়ার ফ্রেশ থাকতে অবশ্যই হবে। এটা কিন্তু সেম ইঞ্জিন 16-12 চেসিসের সাথে ইঞ্জিনের সাথে নাম্বার মিলে অবশ্যই আপনারা পারচেস করার সুযোগ পাবেন। এটাও কিন্তু আপনার এয়ার ফিল্টারটা মডিফিকেশন করা হয়েছে। আর দেখেন 16-12 টাঙ্কিটা কিন্তু আয়াল গাড়ির সিস্টেম। আর ডাইন পাশের টায়ারটা মোটামুটি 3 থেকে 4 থেকে 5 মাসের মধ্যে চলবে। আর দেখেন 10টা টাকার কিন্তু পিছনের সাইডে যে ক্লাম পাতি এগুলো কিন্তু কাজ আপাতত নাই। ফুললি ফুল 23 ফিট চেসিসটা আপনারা দেখে শুনে সুন্দর মতন ভেবে গাড়িগুলো পারচেস অবশ্যই করতে পারবেন। দেশ ও দেশের বাইরে ড্রাইভার বন্ধুরা যে যেখান আজকে ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা সবাই শেয়ার দেবেন, যারা এই গাড়িটা প্রয়োজন তারা গাড়িটা পেতে পারে। আর কন্টেনারটাও আমি দেখানোর চেষ্টা করতেছি, এই অবস্থা কন্টেনারগুলো থাকবে। আর একটা জিনিস খেয়াল করে, পুরাতন গাড়ি কিনতে হলে অবশ্যই কিন্তু কাজ অবশ্যই করাতে হবে। যে অল্প বাজেটে কিনেন বা হাই বাজেটে কিনে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে আপনাদের কাজ করাতে হবে। আর এই গাড়িটার বর্তমান আস্কিং প্রাইস দুইটা গাড়ির দাম চাচ্ছি 22,50,000 টাকা। কথা বলতে পারবেন দাম নিয়ে। দুইটা গাড়ি 16-12 একই মডেল, একই সিস্টেম, একই মালিকের, আপনারা সরাসরি এসে দামাদামি করে নিতে পারবেন। দুইটার দাম 22,50,000, কাগজ আপডেট, মালিকানা ইফাত থেকে সরাসরি আমি দিয়ে দিব। আর লুকটা থাকবে দেখেন মোটামুটি হালকা পাতলা একটু কেবিনের রঙের কাজ আছে, এছাড়া বড় ধরনের কোচ কেবিনে কোনো কাজ নেই। আর 16-12 কেবিন কিন্তু অক্ষয়, এটা কিন্তু ড্যামারেজ খুবই কম। লিলেন গাড়ি কিন্তু ড্যামারেজ কেবিনের খুবই বেশি, আর 16-12 কেবিনের কাজ খুবই কম। তো যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার দিবেন, ভালো থাকবেন।